Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে পড়েছি। আজকে সানডে, কার কি প্ল্যান অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আবারও চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো চলো একেবারে কিচেনে।
আগে থেকেই আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম চালটা ধুয়ে, তো চালটা ধুয়ে আমি বসিয়ে দিলাম। আর এদিকে চা ফুটছে টকবক টকবক করে। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইটা প্রায় গরম হয়ে এসেছে, তেলটাও দেখতে পেলে দিয়ে দিয়েছি তার আগে থেকেই। ওই তেলে আমি দিয়ে দেবো আলু উচ্ছে কাটা রাখা ছিল। আলু উচ্ছে ভাজাটা হয়ে এলে আবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা কলা আমি কেটে রেখে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ সব কেটে গুছিয়ে রেখেছি। এবার কাঁচা কলা দুটোকে আমি ভাজা করে নেবো। আমার কাঁচা কলা খেতে কিন্তু ভাজা হেব্বি লাগে বন্ধুরা। ওই তেলে আমি দিয়ে দিলাম একটু সাদা জিরে আর কেটে রাখা পেঁয়াজ, আদা বাটা, জিরে বাটা সবটাই আমি দিয়ে দিলাম। কুমড়ো আলু সবটা এবার দিয়ে একেবারে তাড়াতাড়ি আমাকে সব রান্না বান্না করে আবার খেয়ে বেরোতে হবে। তো দেখা হচ্ছে একেবারে বেরিয়ে। সো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম পূর্ব মেদিনীপুর তমলুকের উদ্দেশ্যে। আর দেখতে দেখতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছেই গেলাম হোটেল ইন্টারন্যাশনাল। অ্যাকচুয়ালি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার হাজব্যান্ডের এখানে অ্যাকচুয়ালি MBBS এর 2025 সালের এবার সেমিনার, তো সেই কারণেই বরের সঙ্গেই কিন্তু আমিও আর আমার সোনা পাপাও চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়েছিল, দুপুরে লাঞ্চ টাঞ্চ করে একেবারেই কিন্তু আমরা বিকেল বিকেল করে বেরিয়ে পড়লাম কলকাতার আবার উদ্দেশ্যে। তো কলকাতায় আস্তে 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 আবার ভাবছি এখানে একেবারেই কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া সেরে একেবারে বাড়ি ফিরবো, কেননা এখন রাত বাজছে 10টা 10:30। তো আবার গিয়ে রান্না বান্না করবো, পরের দিন অফিস আছে। তো সেই কারণে আমরা সিমলা চিনার পার্ক তোমরা তো সবাই চেনো, তো চলেই এলাম সিমলা রেস্টুরেন্টে। তো সবাই মিলে দেখো আমরা কিন্তু পৌঁছেই গেলাম সিমলা রেস্টুরেন্টে। এবার যে যার মতন খাবার দাবার খাবো, খাবার দাবার খাবার পর একেবারেই চলে যাব। তো যা যা মেনু আমরা নিয়েছিলাম সবই মোটামুটি ভালোই ছিল। আর সিমলার খাবার দাবার আমার তো জাস্ট খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এই মিনি ব্লগটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টসে বলবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্লিজ বন্ধুরা, কেউ স্কিপ করে আমার এই মিনি ব্লগটা দেখো না, সবাইকে রিকোয়েস্ট আমার। আর লাস্ট নিয়ে নিয়েছিলাম আমি মিক্স চাউ। আমার মিক্স চাউ খুবই পছন্দের, অনেকেই জানো আমার যারা পরিচিত। আর এদিকে ওরা নিয়ে নিয়েছিল মাটন বিরিয়ানি। আমার তো মিক্স চাউমিন আজ প্রায় অনেক দিনই খাই না, মাঝে একদিন খেয়েছিলাম, তো আবার ভাবলাম আমি এখানে একটু মিক্স চাউটা ট্রাই করি। সো ফ্রেন্ড, আজকের মতন মিনি ব্লগটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।